আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে রয়েছে কাঁকড়া কষা। কাঁকড়াটা কম বেশি এখন সবাই খাচ্ছে। আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, বা কে পছন্দ করেন বা অপছন্দ করেন তাও জানি না। তবে এটা বলতে পারি কাঁকড়া সম্পূর্ণ হালাল। সো এটা খাওয়া না খাওয়া যার যার রুচির উপর ডিপেন্ড করবে। আমি ফার্স্ট টাইম বাসায় রান্না করলাম। কাঁকড়াগুলো পরিষ্কার করাই ছিল। এখন আমি প্রত্যেকটা কাঁকড়াকে ধুয়ে খুব ভালোভাবে ধুয়ে শিলনোড়া একটু মোটা মোটা যেই পাগুলো থাকে সেগুলোকে একটু ছেঁচে নিচ্ছি, যাতে ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। সমস্ত কাঁকড়াগুলো থেতলে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি একটা বাটিতে নিয়ে সেটার ভিতরে পরিমাণ মতো লবণ আর হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে তেল গরম করে চুলায় এপিট ওপিট চিংড়ি মাছের মতো করে একটু ভালোভাবে হালকা হালকা ভেজে নেব। এগুলো চুলায় দেওয়ার সাথে সাথেই চিংড়ি মাছের মতো লালচে হয়ে আসে। আমি এগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব যাতে একটু ফ্লেভারটা চেঞ্জ হয় আর খেতেও দারুণ লাগে। ছয় থেকে সাত মিনিটের মতো এগুলোকে ভেজে ভেজে এবার আমি হালকা একটা বাটিতে তুলে রাখবো। কাঁকড়াগুলো তুলে নেওয়া হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি আরও খানিকটা তেল দিব এবং তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একটা দারচিনি আর তিনটা এলাচ দিয়ে দিব। এগুলো দেওয়ার জন্য খুব ভালো একটা ফ্লেভার আসবে। অবশ্যই কেউ যদি কাঁকড়া কষা করতে চান তাহলে এই পদ্ধতি ফলো করে করলে কারো কাছে খারাপ লাগবে না। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা হালকা লালচে লালচে করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা একটু সেদ্ধ হয়ে আসলে এবার দিয়ে দেবো আমি সব রকমের বাটা মশলা। প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন একসাথে করে বেটে রাখা, এরপরে দিব আদা বাটা, জিরার গুঁড়ো, গরম মশলা, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে খুব ভালোভাবে আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এই মশলার সাথে আমি খানিকটা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এর ফলে একটা ঝাঁঝালো গন্ধতে, যেহেতু সামুদ্রিক কাঁকড়া বা নদীর কাঁকড়া, নদীর মাছ রান্না করতে গেলে আমরা যেমন একটু এক্সট্রা মশলা ব্যবহার করে থাকি, কাঁকড়াতেও ঠিক সেভাবে একটু ব্যবহার করবেন। যারা এই কাঁকড়া অপছন্দ করে না বা কখনোই খাননি, এভাবে রান্না করলে, বারবিকিউ তো আমরা কাঁকড়া সবাই এখন ঘুরতে গেলে কম বেশি খেয়ে থাকি সাগর পাড়ে গেলে, এভাবে একটু কাঁকড়া কষা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন একদম চিংড়ি মাছের মতোই লাগবে। এরপরে এখানে শুকনো মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে কাঁকড়াগুলোকে ছেড়ে দেব।
কাঁকড়া দিয়ে দেওয়ার আগে আমি এখানে বেশ খানিকটা টমেটো সস ব্যবহার করেছি। এই টমেটো সসটা ব্যবহার করার কারণে আমার কাঁকড়া কষার যে কা গ্রেভিটা হবে সেটা দারুণ টেস্ট আসবে। অবশ্যই খেয়াল করবেন এখানে টমেটো দেওয়া যেতেই পারতো, কিন্তু টমেটোর চেয়ে টমেটোর সসটা বেশি ব্যবহার করাতে বেশি টেস্ট এসেছিলো। অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। আমি টমেটো সসটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে এবার একটু পানি দিয়ে নিয়েছি যাতে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে পারি। সম্পূর্ণ মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি একে একে সব কাঁকড়াগুলো দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। অবশ্যই দশ মিনিটের মধ্যে বেশ কয়েকবার এসে নেড়ে চেড়ে দিয়ে যাব। মাঝখানে একবার এসে নেড়ে চেড়ে দিয়ে যাওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আবার এসেছি, ঢাকনা তুলে দেখলাম আমার গ্রেভিটা একদম মাখো মাখো অবস্থায় চলে এসেছে আর কাঁকড়া থেকে খুব ভালো একটা সেন্ট বের হচ্ছে। দেখেই মনে হচ্ছে কাঁকড়াটা রান্না হয়ে গেছে। তারপরেও আমি আরও কিছুক্ষণ এগুলোকে রান্না করব। ঢাকনা খুলে রেখে আরও বেশ খানিকক্ষণ এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এর ফলে কাঁকড়াটা একটু ভাজা ভাজা, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, গ্রেভিটাও আরও একটু মজাদার হয়ে আসবে। অবশ্যই এই সময় খেয়াল করতে হবে। আমি এখানে একটু ঝোলের পানির ঝোলটাকে আর কাঁকড়াটাকে কষানোর জন্য আরও খানিকটা পানি দিয়ে দিচ্ছি। পানিতে আরও বেশ খানিকক্ষণ কাঁকড়াটা কষে নেবে। কাঁকড়ার ঝোলটা কষিয়ে আসার জন্য আরও দশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর অবশ্যই দশ মিনিটের মধ্যে আরও বেশ খানিক কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে যাবে। যেহেতু আমরা এখানে সস ব্যবহার করেছি, নিচে দিয়ে মশলাটা লেগে যেতে পারে। ফাইনালি কাঁকড়া কষাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে এগুলোকে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই কাঁচামরিচটা দেওয়ার একটাই উদ্দেশ্য, খুব ভালো একটা কাঁচামরিচের ফ্লেভার আসবে। এই তো গ্রেভি আর কাঁকড়াটা খুবই থকথকে এবং ঘন হয়ে এসেছে এবং দেখতেই খুবই ফ্লেভারি এবং খুবই মজাদার লাগছে। সত্যি কথা বলতে আপনারা যারা এখনও এভাবে কাঁকড়া রান্না করে খাননি তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন এটা কেমন মজা হয়। আমার কাঁকড়া রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার আমি এগুলোকে সার্ভিং বলে নিয়ে নিব আর গরম গরম সার্ভ করব। অবশ্যই এটাকে গরম ভাতের সাথে সার্ভ করবেন, গরম থাকা অবস্থায় খুবই মজা লাগবে। কাঁকড়া কারিটা হয়ে আসলে নামানোর আগে দিয়ে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নেবেন, এতে এটার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই তো এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।